রামু ঐতিহাসিক বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র ও 100 ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তির পাশে নির্মিত হচ্ছে 12 তলা বিশিষ্ট স্বর্ণজাদি। একই সঙ্গে জাদি ও বৌদ্ধ মূর্তিকে সংযুক্ত করতে তৈরি হবে 200 ফুট দীর্ঘ একটি ঝুলন্ত সেতু, যা পর্যটন খাতে যোগ করবে নতুন মাত্রা। শুক্রবার 25 জুলাই সকালে বিহারের সামনের অংশে 120 ফুট উচ্চতার এই স্বর্ণজাদির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিহারের প্রতিষ্ঠাতা পরিচালক শ্রীমত করুণাশ্রী মহাথেরো ও তার শিষ্যবৃন্দ। এ সময় তিনি বলেন, কক্সবাজারের পর্যটনে নতুন মাত্রা যোগ করতেই এই জাদি ও ঝুলন্ত সেতু নির্মাণ করা হচ্ছে। এটি সম্পন্ন হলে দেশ বিদেশের হাজার হাজার পুণ্যার্থী ও দর্শনার্থী রামুতে আগমন করবেন নিয়মিত। 12 তলা এই জাদিতে থাকবে আধুনিক সুবিধাসহ বৌদ্ধ ধর্মের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন, গৌতম বুদ্ধের জন্ম থেকে মৃত্যুর ইতিহাস, ধর্মীয় গ্রন্থাবলী, আকর্ষণীয় অ্যাকোয়ারিয়াম ও একটি সমৃদ্ধ লাইব্রেরি সহ প্রত্যেক ফ্লোরে ফ্লোরে মিউজিয়াম। জাদিতে উঠতে থাকবে উন্নত মানের লিফট ব্যবস্থাও।
আমরা বুদ্ধিজম মিউজিয়াম করব, অর্থাৎ গৌতম বুদ্ধের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মূর্তি আকারে ওখানে মিউজিয়াম হবে। আর লাস্ট তলার উপরে স্ল্যাবের ছাদের মধ্যে একটা প্রায় 30 ফিট উচ্চতা একটা পেগোডা হবে এবং ওখানে দর্শনার্থী উঠবে, ওটা দেখার আবার ঘোরার স্পেস থাকবে। তো ওটাতে উঠলে আশা করি আমাদের রামুটার পুরা ভিউ দেখবে। আর আমাদের এই উঠান থেকে উত্তর দিকে একটা ঝুলন্ত সেতু যাবে, এল হয়ে ওখানে আবার একটা টাওয়ার হবে, টাওয়ার থেকে সোজা পাঁচতলার সাথে লিঙ্ক হবে ওটা।
বিহার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক শিপন বড়ুয়া জানান, দুবাই থেকে আমদানিকৃত উন্নতমানের পাথর এবং সিলেটের মানসম্মত বালি দিয়েই নির্মিত হবে এই স্থাপনাটি। সর্বাধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত করা হচ্ছে এই স্থাপনায়।
এই প্রতিষ্ঠানের পাশাপাশি আরও সৌন্দর্য বর্ধনের জন্য আমরা ইতিমধ্যে সংযোজন করতে যাচ্ছি 120 ফুট স্বর্ণজাদি এবং 200 ফিটের একটা ঝুলন্ত সেতু নির্মাণ করছি। আমরা ইতিমধ্যে আজকে পাইলিংয়ের কাজ শুরু করেছি। 27টি পাইলিং এবং 10টা কলামের মধ্য দিয়ে টাওয়ারটি নির্মাণ হবে। তারপরে আমরা দুবাইয়ের থেকে পাথর এবং সিলেটি বালি দিয়ে এই উপকরণগুলো বিএসআরএম এর স্ট্রং রড দিয়ে আমরা এই পাইলিংয়ের ইয়াটা করব, শুরু করব। আমি মনে করি, এই বর্তমান বৌদ্ধদের স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন এটি হবে বলে আমি মনে করি।
এই প্রকল্পটি বাস্তবায়ন হলে রামু কেবল ধর্মীয় গন্তব্য নয়, হয়ে উঠবে কক্সবাজার জেলার অন্যতম দর্শনীয় পর্যটন স্পট। মোহাম্মদ আব্দুল্লাহ, Ramu Khobor 24।